আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম গাউসিয়া মার্কেটের দোতলায় মা বুটিক্স থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে কোরবানি ঈদের ঈদ স্পেশাল পার্টি গারারা ড্রেসের কালেকশনগুলো দেখাবো। সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যে গারারা ড্রেসটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু একেবারে স্পেশালি নতুন কালেকশন আপনারা পাচ্ছেন। বিশেষ করে আপনারা যারা গাউসিয়া মার্কেট থেকে একটু আনকমন মডেলে নতুন স্টাইলের গারারা ড্রেস দিতে চান, এই গারারা ড্রেসটা কিন্তু এখন বর্তমানে গাউসিয়া মার্কেটে একেবারে চলমান চলে আসছে। আমি সেটাই দেখাচ্ছি আপনাদের। এটা পিওর জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। গলার নিচে খুব সুন্দরভাবে দেখেন গোল্ডেন সুতা স্টোনের কাজ করা আছে, পিওর জর্জেট কাপড়ের মধ্যে ছিটানো কাজ করা। প্যানেলটা কিন্তু কাটার করা থাকবে, খুব সুন্দরভাবে কিন্তু সিকোয়েন্সের কাজ করা, স্টোনের কাজ করা থাকবে, কাটার করা। এবং এটার ব্যাক সাইডটা যদি দেখে আপনাদের, এই দেখেন ব্যাক সাইডেও কাজ করা। এবার যদি হাতার কাজটা আপনাদের দেখাই, এই দেখেন ছিটানো কাজ করা, হাতার মধ্যে সিকোয়েন্সের কাজ করা আছে দুই পাশে। ওকে, এবং এটার সাথে একটা গারারা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন গারারা প্যান্টটা অনেক সুন্দর, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাটার করা আছে, সিকোয়েন্সের কাজ করা অনেক সুন্দর। সামনে এবং পিছনে দুই পাশেই কাজ করা আছে। এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই গারারা ড্রেসটা কিন্তু এবারের কোরবানি ঈদ কালেকশনের লেটেস্ট মডেলে গাউসিয়া থেকে চাইলে আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন, অথবা স্ক্রিনশট নিয়ে আপনারা গাউসিয়া মার্কেটের দোতলায় মা বুটিক্সে চলে আসলে এই টাইপের থ্রি পিসগুলো নিতে পারবেন। সো এটার যে কটা কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এগুলো কিন্তু কোরবানিতে লেটেস্ট মডেলের পার্টি গারারা ড্রেস আপনারা পাচ্ছেন গাউসিয়া মার্কেট থেকে একেবারে নতুন কালেকশনে। এগুলো পিওর জর্জেট কাপড়ের উপর খুব সুন্দরভাবে সিকোয়েন্স আর স্টোনের কাজ করা। ম্যাক্সিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এই গারারা ড্রেসটার প্রাইস পড়বে 3800 টাকা, 3800 টাকা। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখিয়ে দিলাম। সো এটার মধ্যে মোট আপনারা তিনটা কালার পাবেন। ম্যাক্সিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এই গারারা ড্রেসগুলোর প্রাইস পড়বে 3800 টাকা। আর এই গারারা ড্রেসগুলো আপনার ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় মা বুটিক্সে চলে আসলে একেবারে কোরবানি ঈদের লেটেস্ট কালেকশনে পেয়ে যাবেন। যারা আসতে পারবেন না তারা ভিডিও স্ক্রিনে দ্বারা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।